পল্লবী অফিস থেকে ফিরতে ছোট্ট মিঠাই এসে মাকে জড়িয়ে ধরে বলে, মা মা, তোমার গায়ে কি মিষ্টি গন্ধ। পল্লবী আজ একটু বিরক্ত হয়ে মিঠাইকে বকা দিয়ে বলে, তোমাকে কতবার বলেছি বাইরে থেকে আসার পর জামা কাপড় চেঞ্জ করে হাত মুখ ধোয়ার পর তুমি আমার কাছে আসবে। মায়ের বকুনি খেয়ে ছোট্ট মিঠাইয়ের মুখ ভার। আয়ামাসি বলে, বৌদি তুমি ওকে বকলে কেন? সারা দুপুর মেয়েটা ঘুমোয় না, তোমার একটা নাইটি দিলে সেটাকে জড়িয়ে তবে তার ঘুম আসে। সারা দুপুর সে পায়ে পথে করতে থাকে মায়ের গায়ের গন্ধ নেবে বলে। আয়ামাসির কথা শুনে পল্লবীর চোখে জল। তার মনে পড়ে যায় কয়েক বছর আগে তারও এরকম এক পাগলামির কথা। বিয়ের পর শ্বশুরবাড়ি আসার সময় ট্রলি ব্যাগে অন্য জামা কাপড়ের সাথে মায়ের একখানি পুরনো সুতির ছাপা শাড়ি সে লুকিয়ে প্যাক করে এনেছিল। মায়ের সাথে ফোনে কথা বলেও আশা না মিটলে শাড়িটাকে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে সেও এরকমভাবে মাকে কাছে পাওয়ার চেষ্টা করত। ছোট্ট মিঠাইয়ের অভিমান আদর করে ভাঙিয়ে তাকে দিদুনের সুতির ছাপা শাড়ির গল্প শোনাতে থাকে পল্লবী।